সবসময় যে বিষয়গুলো নিয়ে কথা বলতে হয় তার মধ্যে হচ্ছে কমেন্ট। প্রত্যেকটা ভিডিওতে কম বেশি কমেন্ট থাকে, তো কমেন্টের অ্যান্সার আসলে ভিডিওতে রিপ্লাই দেওয়া খুব কম হয়, তো যার কারণে মাঝে মধ্যেই কিন্তু কমেন্টের অ্যান্সারগুলো নিয়ে ভিডিও মেক করতে হয়। রাইড শেয়ারিং নিয়ে আপনারা বেশি কমেন্ট করে থাকেন। রাইড শেয়ারিংয়ের কমেন্টগুলো নিয়ে কথা বলবো, কারণ বাংলাদেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাকে কমেন্টগুলো করা হয়। যেহেতু কমেন্টগুলোর অ্যান্সার রিপ্লাই দেওয়া হয় না ভিডিওতে, তো চিন্তা করে দেখলাম যে ভিডিও মেক করে কমেন্টগুলোর অ্যান্সার দেই, সেক্ষেত্রে আপনারা কিন্তু যথাযথ অ্যান্সারটা খুব ইজিলি পেয়ে যাচ্ছেন। আর একজনের রিপ্লাই থেকে কিন্তু আরও কয়েকজনেই বিষয়টা জেনে যাচ্ছেন, তাতে করে আশা করি অনেকেই উপকৃত হচ্ছেন ভিডিও থেকে। তো আজকে প্রথম যে কমেন্টে নিয়েছি সেটা হচ্ছে উবার ইনড্রাইভ ভার্সেস পাঠাও, কোনটা বেছে নেবেন, এরকম একটা ভিডিওর কমেন্ট। আর যিনি কমেন্ট করেছেন উনি হচ্ছে মোল্লাভাই 420। তো মোল্লাভাই 420 যে কমেন্টে আমাকে করেছে, ভাই আপনার 5 বছর আগের একটা ভিডিও দেখলাম, সেখানে উবার চালক বলে অবস্থা ভালো না, এখানে না আসাই ভালো। এবং বর্তমানে 2025 সালের ভিডিও দেখলাম, সেখানে উবার চালকরা পরিস্থিতি ভালো না, ইনকাম তেমন হয় না, পোষাতে পারবেন না। আসলে ঘটনাটা কি একটু বিস্তারিত জেনে বলবেন। তো মোল্লা ভাই যে কমেন্টটা করেছেন, তো বিষয় হচ্ছে যে যে কাজটা করে তার কাছে সেই কাজটা ভালো লাগে না, এটাই স্বাভাবিক। যিনি প্লেনের পাইলট উনি কিন্তু একটা সময় বিরক্ত হয়ে যায়, যেদিন সকালে ওনার ডিউটি থাকে তার আগে ওনার মেজাজ খারাপ হয়ে যায়, কালকে আমার ডিউটি আছে, কালকে আমার ফ্লাইট আছে, কালকে আমাকে যেতে হবে। যার যার জায়গা থেকে নিজেকে একটু হলেও বিরক্ত লাগে তার প্রফেশনালের প্রতি। তো যখন নাকি একজন উবার চালক প্রতিদিনই রাইড শেয়ার করে, প্রতিদিনে যায়, তখন একটা সময় গিয়ে কিন্তু তার কাছে ভালো লাগে না। কাজের যে শিডিউল টাইম এটা যদি মেনটেন না করা হয় প্রপারলি, তাহলে কিন্তু তার ইনকাম হবে না। সেটা যে প্রফেশন থেকে হতে পারে, বিজনেস হতে পারে, জব হতে পারে, তার কাজটাকে অবশ্যই প্রায়োরিটি দিতে হবে এবং ঠিকঠাক মতো টাইম সময় সব কিছু মেনটেন করে করতে হবে। তাহলে প্রত্যেকটা সেক্টর থেকেই আশা করি ভালো আর্নিং করা যাবে। এখন একজন রাইড শেয়ারিং চালক প্রথম যখন গাড়ি নিয়ে রাস্তায় বের হয় তখন কিন্তু কন্টিনিউ 2, 3, 4 মাস খুব পরিশ্রম করে। তো একটা সময় গিয়ে কিন্তু সে আর পরিশ্রম করতে চায় না, তো তখন অলস একটা ভাব চলে আসে। তখন তার কাছ থেকে যদি আপনি কোনো মতামত নেন তখন স্বাভাবিক এটাই বলবে যে ইনকাম ভালো না। যারা নতুন জয়েন করে তাদের কাছ থেকে যদি মতামত নেওয়া যায় তারা কিন্তু বলে মোটামুটি ভালো আছি, আলহামদুলিল্লাহ চলতেছি। আশা করি মোল্লা ভাই বিষয়টা বুঝতে পারছেন। আর আমরা চলে যাই নেক্সট কমেন্টে। নেক্সট কমেন্ট আছে সাগর আহমেদ 6871 ইউটিউব ক্রিয়েট আইডি। তো ভাই নিশান সানি 1300 সিসির গাড়ি দিয়ে কেমন ইনকাম হবে, প্লিজ ভাই একটা ভিডিও দিয়েন। ওকে, যে কোনো ব্র্যান্ডেরই গাড়ি হোক না কেন 1300 সিসির, তো সেক্ষেত্রে আসলে 1300 সিসির গাড়িগুলো দিয়ে বাংলাদেশের জন্য আসলে রাইড শেয়ার করা উচিত না। অন্যান্য দেশে হয়তো ট্রাফিক জ্যাম কম থাকে, রোডঘাট ভালো, তো সেক্ষেত্রে সমস্যা হওয়ার কথা না। বাট বাংলাদেশের ক্ষেত্রে রাস্তাঘাট থেকে শুরু করে ট্রাফিক জ্যাম থেকে শুরু করে সব কিছু মিলিয়ে একটা জগাখিচুড়ি অবস্থা।
তো এখানে 1300 সিসির গাড়িগুলো দিয়ে কিন্তু সারাদিন রাইড শেয়ার করা খুব কষ্টকর। 1300 সিসির গাড়ি দিয়ে রাইড শেয়ার করতে পারবেন যদি নাকি আপনি পার্ট টাইম জব করেন, দেখা যাচ্ছে অফিসে যেতে আসতে একটা ট্রিপ নিয়ে যাচ্ছেন, তো সেক্ষেত্রে 1300 সিসির গাড়ি দিয়ে রাইড শেয়ার করতে পারেন। বাট কন্টিনিউয়াসলি যদি এরা প্রফেশনালি আপনি 1300 সিসির গাড়ি দিয়ে রাইড শেয়ার করতে চান, সেক্ষেত্রে আমার মনে হয় না খুব একটা ভালো হবে, না করাটাই বেটার। দ্বিতীয়ত হচ্ছে নিশান ব্র্যান্ড। নিশান ব্র্যান্ডের অ্যাক্সেসরিজ, কার পার্টসের একটু দামগুলো বেশি। যারা রাইড শেয়ার করে তাদের খরচটা সবসময় চায় যে তারা মেনটেন্যান্স খরচটা যেন একটু কম হয়। তো মেনটেন্যান্স খরচ যদি বেশি হয়, রাইড শেয়ার করে কিন্তু সেই গাড়িগুলো দিয়ে পোষানো সম্ভব হয় না। তো আশা করি আপনার অ্যান্সারটা পেয়ে গেছেন। আমরা চলে যাই নেক্সট কমেন্টে। নেক্সট কমেন্টটা হচ্ছে মিল্টন খান 1517 ওনার আইডি। আসসালামু আলাইকুম বড় ভাই, আমি এক বছর হলো মোটর সাইকেলে রাইড শেয়ার করছি, ঢাকা শহরের 80% চিনি। আপনার সব ভিডিওগুলো দেখে মনের ভিতরে আশা জাগছে একটা প্রাইভেট কার কিনতে চাইছি, কিন্তু আমার পুঁজি 10 লক্ষ, আমি এখন কি গাড়ি কিনবো? আর আমাকে আপনি ভালো কন্ডিশন দেখে গাড়িটা কিনে হেল্প করবেন প্লিজ। ওকে, প্রথমত হচ্ছে যেহেতু রাইড শেয়ার করার জন্য গাড়ি কিনতে চাচ্ছেন, 10 লাখ টাকা বাজেট, আমাকে আসলে হেল্প করার প্রয়োজন মনে হয় না, আপনি নিজে কিনতে পারবেন। তারপর যদি প্রয়োজন মনে করেন ফোন দেবেন, ট্রাই করে দেখবো, যদি পারি সাহায্য করবো। আর সেকেন্ড হচ্ছে 10 লাখ টাকার মধ্যে যে গাড়িগুলো পাবেন, বাংলাদেশের প্রেক্ষাপটে সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম কখনো কমে না, বাড়তেই থাকে, যতদিন যায় বাড়তেই থাকে। আজ থেকে 5 বছর আগে যে গাড়ির দাম 10 লাখ টাকা ছিল, সেই গাড়ি কিন্তু এখন কিনতে গেলে 11-12 লাখ টাকা দিয়ে কিনতে হয়। তো যাক, 10 লাখ টাকার মধ্যে যে গাড়িটা পাবেন, 10 লাখ টাকার মধ্যে কিছু কিছু এক্স করোলা পাওয়া যায়, কখনো কখনো মালিকের কাছ থেকে কিনলে পাওয়া যায়, বাট শোরুমে পাওয়া খুবই টাফ। আর পাশাপাশি প্রোবক্স কিনতে বলবো আপনাকে, প্রোবক্স কিনতে পারেন। প্রোবক্স 10 লাখ টাকা প্রয়োজন হবে না, আরও কমে কিনতে পারবেন। আশা করি যে গাড়িটাই কিনেন একটু ভালো কন্ডিশনে কিনবেন, যাতে করে রাইড শেয়ার করতে পারেন ঠিকঠাক মতো। দুদিন পর পর নষ্ট হবে এরকম গাড়ি না কেনাটাই ভালো। অনেকে আপনাকে বিভিন্ন বুদ্ধি দিতে পারে, বাট নিজের চিন্তাটাকে একটু বেশি প্রায়োরিটি দিবেন। সেকেন্ড হচ্ছে আমি আপনাকে নিষেধ করবো যে 2000-এর নিচের মডেল গাড়িগুলো না কেনার জন্য। এই গাড়িগুলোতে রাইড শেয়ার করা একটু কষ্টকর, কারণ হচ্ছে এই গাড়িগুলো রাইড শেয়ার করতে গেলে আপনার এই গাড়িগুলোর এখন মেনটেন্যান্স খরচ বেশি, কারণ এগুলো হচ্ছে ইএফআই ইঞ্জিন। ইএফআই ইঞ্জিনের ক্ষেত্রে আপনার যেমন 90 গাড়ি, 100 গাড়ি, 110 এই গাড়িগুলো দিয়ে অনেকে রাইড শেয়ার করতে চায়, বাট এগুলো হচ্ছে মেনটেন্যান্স খরচটা আগের তুলনায় কিন্তু বেশি। যদিও পুরোনো গাড়ি মেনটেন্যান্স খরচ বেশি, বাট ভিভিটিআই ইঞ্জিনের গাড়িগুলোর মেনটেন্যান্স খরচ একটু কম তার তুলনায়। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনাকে 2000-এর পরের মডেলের গাড়িগুলো, অর্থাৎ 2000 থেকে আপ মডেলের গাড়িগুলো কিনে মনে হয় রাইড শেয়ার করলে বেশি ভালো হবে। তো আশা করি মিল্টন খন্দকার ভাই আপনার অ্যান্সার পেয়ে গেছেন। আর নেক্সট কমেন্টে চলে যাই আমরা। নেক্সট কমেন্টটা হচ্ছে ইসলামিক ভিডিও 1516 ওনার আইডি নাম্বার। আসসালামু আলাইকুম ভাই, আশা করি আল্লাহ আপনাকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছে। যদি ফ্রি থাকেন আমার প্রশ্ন উত্তরটা দিবেন, দিলে আমি বা আমার মতো অনেকেই আছেন উপকৃত হবে। আমি যদি নাহিদ ট্রেডার্স থেকে ডাউন পেমেন্টে গাড়ি নিয়ে উবার বা পাঠাও রাইড শেয়ার করি, তাহলে ইনকাম করে মাসিক কিস্তি দিয়ে ফ্যামিলি নিয়ে মোটামুটি ভালোভাবে চলা যাবে কিনা? ওকে, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক শোরুমেই আছে কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি দিয়ে থাকে, অনেকেই হচ্ছে কিস্তিতে ব্যাংক লোনের গাড়িগুলো কিনে। অনেক শোরুম আছে যেখান থেকে আপনাকে শোরুম থেকে কিস্তিতে দিয়ে দেয় সেকেন্ড হ্যান্ড গাড়ি, এই সব শোরুমগুলোতে না যেতে। আবার অনেক রিকন্ডিশন গাড়ির শোরুমগুলো, যেমন নাইট ট্রেডার্স আছে, আর ক্রিয়েটিভ অটো আছে, আর অন্য অনেক শোরুম আছে যারা জাপানিজ রিকন্ডিশন গাড়িগুলো লোনে দিয়ে থাকে, অর্থাৎ ব্যাংক লোনে দিয়ে থাকে। তো সেখান থেকে আপনি ব্যাংক লোনে যদি গাড়ি নেন, তো লোনের কিস্তি দেখা গেছে মাসিক কিস্তি হচ্ছে 22,000 থেকে 30,000 40,000ও আছে, গাড়ি ভেদে আসলে কিস্তির অ্যামাউন্টটা আসে। এখানে আরেকটা বিষয় হচ্ছে, সেখানে অবশ্যই আপনি রিকন্ডিশন গাড়ি ব্যাংক লোনে নিলে আপনার ব্যাকগ্রাউন্ড প্রোফাইলটা ভালো থাকতে হবে, যেন আপনি কিস্তিটা ঠিকঠাক মতো দিতে পারেন কিনা। যারা জব হোল্ডার আছেন তাদের অনেকেরই মোটামুটি স্যালারি 1 লাখ টাকা প্লাস হতে হয়, অথবা যাদের ল্যান্ড বাড়ি আছে বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে, তো তাদের ইনকাম সোর্সের উপরে ডিপেন্ড করে কিন্তু ব্যাংক লোনের গাড়িগুলো হয়ে থাকে। এক্ষেত্রে নাইট ট্রেডার্স একটু সহজ করে দেয়, যেহেতু তারা আসলে এই প্রসেসগুলোতে হেল্প করে, বাট সরাসরি কিন্তু তারা নিজেরা লোনে দেয় না, ব্যাংকের মাধ্যমেই তারা ট্রান্সফার করে দেয়। যদি ব্যাংক তাদের প্রোফাইল দেখার পরে বলে হ্যাঁ দেওয়া যাবে, বা এই বিষয়গুলো নাইট ট্রেডার্স হেল্প করে দেয়, সেখান থেকে অনেকেই ব্যাংক লোনে গাড়ি নেয়। এছাড়াও কিন্তু রিকন্ডিশন অনেক গাড়ির শোরুমে ব্যাংক লোনে গাড়ি দিয়ে থাকে। আর লোনে নিয়ে গাড়ি রাইড শেয়ার করে চালাতে পারবেন কিনা, দেখেন যদি আপনি কন্টিনিউ কাজ করতে পারেন এবং দু একটা কিস্তি মিসিং হয়ে যায়, সেই কিস্তির টাকাটা ব্যাকআপ দেওয়ার মতো যদি টাকা আপনার কাছে থাকে তাহলেই বলবো আপনাকে নিতে। আর দেখা গেছে টোটালি আপনি ডিপেন্ড করবেন, রাইড শেয়ার করবেন, ইনকাম করবেন, কিস্তি দিবেন, আপনি চলবেন, এই ক্ষেত্রে কিন্তু একটু রিস্ক হয়ে যাবে, তাতে করে একটু সমস্যা হতে পারে। যদি আপনার পিছনে দেখা গেছে 2-4টা কিস্তি ব্যাকআপ যে কোনো কারণে সমস্যা হতে পারে, গাড়ি চালাতে পারছেন না বা ইনকাম ভালো হয়নি কোনো মাসে, তো সেক্ষেত্রে যদি আপনি ব্যাকআপ টাকা থেকে যদি লোনের টাকা শোধ করতে পারেন তাহলে আমার মনে হয় যে আপনি নিতে পারেন গাড়ি, তাতে সমস্যা হবে না, তাতে করে আপনি ইজিলি চলতে পারবেন। বাট টোটালি যদি ডিপেন্ড হয় যে আপনি গাড়ির টাকা দিয়ে গাড়ির কিস্তি দিবেন এবং আপনি চলবেন, ফ্যামিলি চলবে, এতে করে আমি বলবো যে এই রিস্কে আপনার না যাওয়া ভালো হবে, এই ধরনের রিস্ক না নেওয়াই ভালো হবে। আশা করি অ্যান্সারটা পেয়ে গেছেন। নেক্সট কমেন্টে চলে যাই আমরা। নেক্সট কমেন্টটা হচ্ছে কম খরচে বেশি লাভ, রাইড শেয়ারিং এর জন্য সেরা গাড়ি। এই ভিডিও থেকে কমেন্টে নিয়েছি, আর যিনি কমেন্টটা করেছেন উনি হচ্ছেন RK King 6801। ভাই, টয়োটা প্রোবক্স 1500 সিসি দিয়ে কি রাইড শেয়ার করা পসিবল? 9-10 ঘন্টা ইনকাম কেমন হতো? ওনার নিচে আরও কিছু কমেন্ট ছিল যে দেখতে পাচ্ছি না, কারণ ফুল কমেন্টের স্ক্রিনশটটা নেওয়া হয় নাই। যেতটুকু আমার সামনে আছে এতটুকু নিয়ে কথা বলি। টয়োটা প্রোবক্স 1500 সিসির গাড়ি অনেকেই রাইড শেয়ার করছে, 9-10 ঘন্টা যদি গাড়ি চালানো হয়। তো আসলে ইনকামটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনি 9-10 ঘন্টা প্রতিদিন শ্রম দিবেন, তো তাতে করে আমি অ্যাভারেজ ধরতে পারি প্রোবক্স গাড়ি দিয়ে আপনি 3000, 3500, সর্বোচ্চ 4000 টাকা ইনকাম করতে পারবেন বৃহস্পতিবার শুক্রবারের দিনগুলোতে। এই দিনগুলোতে একটু কাজ ভালো থাকে, অর্থাৎ অফ ডেগুলোতে একটু কাজ ভালো থাকে, রাস্তাঘাট একটু ফ্রি থাকে, তো সেক্ষেত্রে আসলে অনেকগুলো ট্রিপ দেওয়া যায়। অনেক ভাইরা আছেন যে ছুটির দিনগুলো রেস্ট নেয়, বাসায় বসে থাকে, তো এই দিনগুলোই কিন্তু কাজ থাকে মূলত রাইড শেয়ারিংয়ের। এই দিনগুলো অল্প সময়ের মধ্যে অনেক ট্রিপ দেওয়া যায়, তো এই দিনগুলো আশা করি মিস করবেন না। 9-10 ঘন্টা যদি প্রোবক্স দিয়ে গাড়ি চালান, আশা করি যে 2500 থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন যদি সেদিনের কাজ কাম ভালো থাকে। আশা করি 2500 থেকে 4000 টাকার মধ্যে ইনকামটা থাকবে ইনশাল্লাহ। আর কে কিং ভাই আশা করি অ্যান্সারটা পেয়ে গেছেন। চলে যাই নেক্সট কমেন্টে। নেক্সট কমেন্টটা হচ্ছে অ্যাভেঞ্জা 1500 সিসি 7 সিটের গাড়ি দিয়ে উবার এক্স রেজিস্ট্রেশন করে চালানো যাবে ভাই? সাব্বির আহমেদ ভাই। এই কমেন্টটা দেখে আমি স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, বাট উনি কিন্তু আমাকে ফোনও করেছিল, এর মধ্যে ওনাকে আমি ফোনে বলে দিয়েছি। তারপর আপনারা যারা জানতে চান, অ্যাভেঞ্জা গাড়িগুলো 7 সিটারের গাড়ি, এই গাড়িগুলো দিয়ে রাইড শেয়ার করা যায়, তবে উবার এক্সেলে এই গাড়িটা অ্যাড করা যায়। আর 1500 সিসির গাড়ি হওয়াতে উবার এক্সেলের ভাড়াটা একটু বেশি। আর উবার এক্সেলের ট্রিপগুলো হচ্ছে লং ট্রিপ বেশি, ঢাকার বাইরের ট্রিপগুলো বেশি পাওয়া যায়, মাঝে মধ্যে সিটি ট্রিপও পাওয়া যায়। তো সেক্ষেত্রে অ্যাভেঞ্জা দিয়ে আপনি রাইড শেয়ার করতে পারবেন। তবে আমি বলবো যে অ্যাভেঞ্জা 1500 সিসিটাই অবশ্যই নেবেন। অ্যাভেঞ্জা কিন্তু 1300 সিসিও আছে, 1500টা নিলে বেশি ভালো হবে। সেক্ষেত্রে আপনি শুধু উবার রাইড শেয়ার না, আপনি বিভিন্ন পার্সোনাল ট্রিপও দিতে পারবেন, রেন্টিকারও ট্রিপও দিতে পারবেন। তো আশা করি ভালো হবে, খারাপ হবে না। ভালো থাকবেন সাবির আহমেদ ভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আশা করি সবসময় সাথে থাকবেন আপনারা। নেক্সট কমেন্টে চলে যাই। উনি আমাকে পার্সোনালি মেল করেছেন, আমি মেলের স্ক্রিনশটটা নিয়ে রেখেছি। আনোয়ার হোসেন ভাই যে মেলটা করেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি 6 বছর যাবৎ ব্রুনাইতে ড্রাইভিং করছি, আমার নিজের পার্সোনাল গাড়ি চালাই, আমি আপনার ভিডিও নিয়মিত দেখি। আমার একটু প্রশ্ন আসছে, আমি যদি বাংলাদেশে এসে ঢাকা শহরে উবার চালাতে বা রাইড শেয়ারিংয়ের গাড়ি চালাতে চাই তাহলে কি করতে হবে, কত টাকা বাজেটের মধ্যে এবং কোন গাড়ি কিনলে সবচেয়ে ভালো হবে এবং কত লক্ষ টাকার মধ্যে? মাথার উপর দিয়ে প্লেন যাচ্ছে, ওকে, একটু পরপরই মাথার উপর দিয়ে ফাইটার জেট প্লেনগুলো যাচ্ছে, তো যার কারণে একটু চুপ করে থাকতে হয়। তো যাই হোক, যে কথায় আসছিলাম, এবং কত টাকার মধ্যে, আপনি যদি এটার উত্তর দেন তাহলে আমি খুব উপকৃত হব এবং আপনাকে ধন্যবাদ। আনোয়ার হোসাইন ভাই, উনি মূলত ব্রুনাইতে থাকে, ওখানে পার্সোনাল গাড়ি দিয়ে রাইড শেয়ার করে বা রেন্টি গাড়ি যেটাই হোক না কেন। আমি বলবো, দেখেন, আমি একটা সময় দেশের বাইরে ছিলাম, দুবাইতে ছিলাম। আমি যখন দুবাই থেকে বাংলাদেশে চলে আসি তখন কিন্তু রাইড শেয়ারিং, দুবাইতেও উবার রাইড শেয়ারিং চলে বা রাইড শেয়ারিং করে মানুষ। তো আমিও কিন্তু রাইড শেয়ারিং করেছিলাম উবারে দুবাইতে। বাংলাদেশে যখন উবার আসে তখন কিন্তু উবার ফ্রিতে দিছিল, কোনো চার্জ নিচ্ছিল না। ঠিক যখন দুবাইতে প্রথমে এসেছে তখনও সেখানে ফ্রি ছিল, কোনো চার্জ নিচ্ছিল না। তো ফাইনালি একটা সময় চার্জ নেওয়া শুরু করে, অর্থাৎ 25% যে বাংলাদেশ থেকে যে 25%-এ দুবাইতেও সে পার্সেন্টেজটা নিত। তখন কিন্তু আমি দুবাইতেও রাইড শেয়ার করেছি। এখন কথা হচ্ছে যে আপনি যেহেতু ব্রুনাইতে আছেন, ইনকামের কথা যদি আমি বলি, যদি আপনি বলেন যে আমি একবারে বাংলাদেশে চলে আসবো আর কখনো বিদেশ যাব না, নিজে চলে ফিরে খাবো, আমার বিলাসিতার দরকার নেই, আমার মোটামুটি যা আছে আমি যেন চলতে পারি, তো এই ধরনের চিন্তা ভাবনা করলে সেক্ষেত্রে আপনি রাইড শেয়ার করে চলতে পারবেন। তবে ভালো গাড়ি কিনবেন, আশা করি ভালো গাড়ি কেনার সামর্থ্য আছে আপনার, ভালো গাড়ি কিনতে পারবেন। তো ভালো গাড়ি যদি কেনেন তো সেক্ষেত্রে আপনি রাইড শেয়ারও করতে পারবেন, পাশাপাশি রেন্টি গাড়ি ইউজ করতে পারবেন, বিভিন্ন অফিস আদালতে ভাড়া দিতে পারবেন। সেক্ষেত্রে আশা করি ভালো একটা অ্যামাউন্ট পাবেন। আমি আপনাকে সাজেস্ট করবো, আপনার যদি প্রিমিও কেনার অ্যামাউন্ট থাকে, অর্থাৎ রিকন্ডিশন ভালো প্রিমিওগুলো 2000 18-20-এর প্রিমিয়ামগুলো, তাহলে আপনি আশা করি যে সেখান থেকে একটা ভালো আর্নিং করতে পারবেন। সর্বনিম্ন হলেও আপনি 60-70 থাউজেন্ড টাকা ইনকাম করতে পারবেন আশা করি, যদি নিজের গাড়ি নিজে চালান, বিভিন্ন অফিস থেকে শুরু করে রাইড শেয়ারিং, রেন্ট-এ-কার সব জায়গায় যদি আপনি ইউজ করেন গাড়িটা, তাহলে আমার মনে হয় যে আপনি 70+ ইনকাম করতে পারবেন, আমি যে গাড়ির কথা বলেছি। আর যদি আপনি চান নর্মাল একটা গাড়ি কিনে কোনো রকম চালাবেন, সেটাও পারবেন, কোনো সমস্যা নেই। তবে সেটাও যে নর্মালি যারা বাংলাদেশে যারা রাইড শেয়ার করে তাদের মতো ইনকাম হবে। তো আমার সর্বশেষ ছিল আনোয়ার হোসাইন ভাইয়ের ইমেলটা। তো আশা করি আনোয়ার হোসেন ভাই অ্যান্সারটা পেয়ে গেছেন। আর আরও আসলে এরকম অসংখ্য কমেন্ট আছে যে কমেন্টগুলো নিয়ে কথা বলা হয় না বা কথা বলতে পারি না বা সময় পাই না। তো যাদের অ্যান্সার দিতে পারে নাই তাদের কাছে সরি, আর যাদের অ্যান্সার দিয়েছি আশা করি খুশি হয়েছেন এবং পাশাপাশি অন্যরাও এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন। আর এই ধরনের ভিডিও দেখতে AutoS 360-এর সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, ফেসবুক থেকে যাচ্ছিলেন পেজটা শেয়ার করে দিবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। AutoS 360 থেকে খন্দকার শরীফ। আসসালামু আলাইকুম সবাইকে।